চক্রাকারে ঘুরছি আমরা, নন্দন দা এবারে আসবে এবং নন্দনদার পরে আমরা ওই সম্মাননা পর্বে চলে যাব। আমাদের মধ্যে দুজন বিশিষ্ট মানুষ রয়েছেন, দুজন কেন অনেকে রয়েছেন, বিশেষ করে দুজন মানুষ রয়েছেন, তাদেরকে আমরা মঞ্চে ডেকে নেব নন্দনদার আবৃত্তির পরে।
লেখা আছে, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? এই কথাটা আমাদের সুধীন্দ্রনাথ দত্তের লেখা কবিতা থেকে নেওয়া হয়েছে। আমার কথা কি শুনতে পাও না তুমি? কেন মুখ গুঁজে আছো তবে মিছে ছলে? কোথায় লুকোবে? ধুধু করে মরুভূমি, ক্ষয়ে ক্ষয়ে ছায়া মরে গেছে পদতলে। আজ দিগন্তে মরীচিকাও যে নেই, নির্বাক নীল নির্মম মহাকাশ, নিষাদের মন মায়া মৃগে মজে নেই, তুমি বিনা তার সমূহ সর্বনাশ। কোথায় পালাবে, ছুটবে বা আর কত? উদাসীন বালি ঢাকবে না পথরেখা, প্রাক পুরাণিক বাল্য বন্ধু যত, বিগত সবাই, তুমি অসহায় একা। ফাটা ডিমে আর তা দিয়ে কি ফল পাবে? মনস্তাপেও লাগবে না ওতে জোড়া। অখিল ক্ষুধায় শেষে কি নিজেকে খাবে? কেবল শূন্যে চলবে না আগাগোড়া। তার চেয়ে আজ আমার যুক্তি মানো, সে কথা সাগরে সাধের তরণী হও। মরুদ্বীপের খবর তুমি জানো, তুমি তো কখনো বিপদ প্রাজ্ঞ নও। নব সংসার পাতিগে আবার চলো, যে কোনো নিভৃত কণ্টকাবৃত বনে, মিলবে সেখানে অন্তত নোনা জল, খসবে খেজুর মাটির আকর্ষণে। কল্পলতার বেড়ার আড়ালে সেথা গড়ে তুলব না লোহার চিড়িয়াখানা, ডেকে আনব না হাজার হাজার ক্রেতা ছাঁটতে তোমার অনাবশ্যক ডানা। ভূমিতে ছড়ালে অকারি পালকগুলি, শ্রমণ শোভন বিজন বানাবো তাতে, উধাও তারার উড্ডীন পদধূলি, পুঙ্খে পুঙ্খে খুঁজব না অমারাতে। তোমার নিবিদে বাজাবো না ঝমঝমি, নির্বোধ লোভে লোভে যাবে না ভাবনা মিশে, সে পাড়া জুড়োনো বুলবুলি নও তুমি, বর্গির ধান খাই যে 29-এ।
বর্গির ধান খায় যে 29-এ। আমরা আমাদের এই ধ্বংসের দায় ভাগে, সরি দাঁড়ান একটু গন্ডগোল হয়ে গেছে। বর্গির ধান খায় যে 29-এ, আমি জানি এই ধ্বংসের দায় ভাগে আমরা দুজনে সমান অংশীদার, অপরে পাওনা আদায় করেছি করবে আগে, আমাদের পরে দেনা শোধবার ভার। তাই অসহ্য লাগে আত্মরতি, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? নিজেকে এড়িয়ে বাড়াও নিজেরই ক্ষতি, ভ্রান্তি বিলাস সাজে না দুর্বিপাকে। অতএব এসো আমরা সন্ধি করে প্রত্যুপকারে বিরোধী স্বার্থ সাধি। তুমি নিয়ে চলো আমাকে লোকোত্তরে, তোমাকে বন্ধু আমি লোকায়তে বাঁধি। নমস্কার।